ফাইনাল সাজেশন নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখে নাও। তো প্রথম তোমাদের মোট পাঁচটা অধ্যায় থেকে পাঁচটা অধ্যায় থেকে সাত নাম্বারের মোট পাঁচটা কোশ্চেন থাকবে, তার ভেতরে তোমাদের মোট পাঁচটি করতে হবে। তো প্রথম অধ্যায়ের বড় কোশ্চেনগুলো দেখে নাও। ফার্স্ট সাবট্রাক্টর কাকে বলে, তারপরে ফুল সাবট্রাক্টর বা হাফ সাবট্রাক্টরের বড় বা ডিফারেন্স এর লজিক এক্সপ্রেশন অথবা তার লজিক সার্কিট অঙ্কন, তোমরা এগুলো প্র্যাকটিস করে রাখবে। এবার হচ্ছে ডিকোডার এবং এনকোডারের মধ্যে পার্থক্য, হাফ সাবট্রাক্টরের সাহায্যে ফুল সাবট্রাক্টর তৈরি করো, মাল্টিপ্লেক্সার ও ডিমাল্টিপ্লেক্সারের মধ্যে পার্থক্য, ডিকোডার কি, টু ইন্টু ফোর ডিকোডার বা থ্রি ইন্টু এইট ডিকোডারের truth table, block picture, logic সার্কিটের, এগুলো সব তোমরা জানো। তো সুতরাং এগুলো তোমরা প্র্যাকটিস করে রাখবে, এগুলো পরীক্ষার জন্য তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে one into four, one into eight মার্কসের লজিক সার্কিট, তারপর ব্লক ডায়াগ্রাম, ট্রুথ টেবিল, এগুলো সব তোমরা প্র্যাকটিস করবে। তারপরে one into four, one into eight D মার্কসের logic circuit, block diagram, truth table, এগুলো তোমরা করবে। তারপর নর গেট ব্যবহার করে অ্যান্ড গেট তৈরি করো। এখানে শুধু আমি নর গেট দিয়েছি, তো তোমরা ন্যান্ড গেট দিয়েও অ্যান্ড, অর, not এগুলো সব প্র্যাকটিস করবে, বলা যায় না পরীক্ষায় আসতে পারে। মাল্টিপ্লেক্সারে কন্ট্রোল লাইনের প্রয়োজনীয়তা, তারপর হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার তৈরি করো, হাফ অ্যাডার ও ফুল অ্যাডারের ক্যারি ও সামের লজিক এক্সপ্রেশন, তারপর মাল্টিপ্লেক্সারকে ডাটা সিলেক্টার বা ডিমাল্টিপ্লেক্সার ডাটা ডিভাইডার বলা হয় কেন, এগুলো এক নম্বরের জন্য তোমরা পড়ে রাখবে। তারপরে চ্যাপ্টার এমএস, তো তোমাদের তারপরে দুই দু নম্বর আর তিন নম্বর অধ্যায় থেকে করা হয়নি কেন, কারণ সেগুলো থেকে কোড লিখতে আসে, তারপরে এসকিউএল থেকেও সেই টেবিল থেকে তোমাদের এমনি ফর্মুলা টর্মুলা বসিয়ে কোড লিখতে হয়, তো সেগুলো প্র্যাকটিসের উপর নির্ভর করে। তাও তো আমি দেখছি তোমাদের জন্য কতটা সাজেশন করা যায়। তো বর্তমানে এটা চতুর্থ অধ্যায়টা দেখে নাও, পরে আর এক সপ্তাহ পরে তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের আমি নিয়ে আসবো সাজেশন। তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায় এমএস এক্সেল, রিলেটিভ ও অ্যাবসলিউট মিক্স সেল রেফারেন্স কাকে বলে, আর এটা কাকে বলে তোমরা উদাহরণ দেওয়ার চেষ্টা করবে, পরীক্ষায় উদাহরণ দিলে পরীক্ষকরা একটু খুশি হবে। তারপর কন্ডিশনাল ফরম্যাটিং কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো, এটা পড়বে। কলাম ইনসার্ট করার পদ্ধতি, কলাম ইনসার্ট, তারপর এটা তোমরা ডিলিটও দেখে রাখবে, একই পদ্ধতি তোমরা জানোই। রো হাইড ও আনহাইড করার পদ্ধতি, তারপরে এমএস এক্সেলে ওয়ার্কশিট অ্যাড, ডিলিট ও রিনেম করার পদ্ধতি, তারপর বিভিন্ন ধরনের চার্ট তৈরির পদ্ধতি, যেরকম তোমরা জানো pie chart, bar chart, column chart, যে কোনো একটা পড়লেই তোমরা সব ধরনের চার্টের লিখতে এলে তোমরা পারবে আশা করি। তারপর হচ্ছে ডাটা ফিল্টারিংয়ের কাজ লেখো, তারপর ডেটা সর্টিং কাকে বলে এবং সর্টিং করার পদ্ধতি, এবার অটোফিলের কাজ লেখো, সেল রেঞ্জ কি, গোল সিকের কাজ, এগুলো সব এক নম্বরে তোমরা তাও দেখে রাখবে, আসতে পারে এগুলো পরীক্ষায়। এবারে বিভিন্ন ধরনের ফাংশানের কাজ ও সিনট্যাক্স, যেমন তোমরা জানো স্ট্যাটিস্টিক্যাল, লজিক্যাল, ম্যাথমেটিক্যাল ফাংশান, এগুলো সবগুলোই তোমরা পড়ে রাখবে, কারণ আমি সব কোশ্চেন, সব বছরের কোশ্চেনই অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি কম বেশি সবগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, তাই জন্য তোমরা সবগুলোই কাজ ও সিনট্যাক্সগুলো পড়ে রাখবে।
এবারে পঞ্চম অধ্যায় এমএস অ্যাক্সেস, দুটি টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করার পদ্ধতি। এটা এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমি প্রত্যেকটা টেস্ট পেপারে পেজেই এই কোশ্চেনটা দেখতে পাচ্ছি। তারপরে অটো রিপোর্ট তৈরি করার পদ্ধতি লেখো। এটা তোমরা উইজার্ড দিয়েও যেরকম রিপোর্ট তৈরি করা হয় এই পদ্ধতিটাও পড়ে রাখবে, আসতে পারে। তারপর টেবিলের ডেটা আপডেট বা ডিলিট করার পদ্ধতি লেখো। টেবিলের রেকর্ড অ্যাড বা ডিলিট করার পদ্ধতি লেখো। সিলেক্ট কোয়ারি ও ক্রসট্যাব কোয়ারির মধ্যে পার্থক্য লেখো। তারপর ডেটা রেকর্ড অপেক্ষায় কোয়ারির সুবিধা লেখো। ডেটা শিট ভিউ ও ডিজাইন ভিউ এর মধ্যে দুটি পার্থক্য লেখো। বিভিন্ন ধরনের ডেটা টাইপ কাজ ও সঞ্চয় করা, এটা জানো যে তোমাদের এগারো ধরনের ডেটা টাইপ হয়, তোমরা সব ডেটা টাইপই পড়ে রাখবে। মূলত এখান থেকে তোমাদের এই পার্থক্য আসতে পারে, বলা যেতে পারে যে টেক্সট ও মেমো ডেটা টাইপের মধ্যে পার্থক্য। তারপরে হচ্ছে রিপোর্ট তৈরি করার সুবিধা। তারপরে এমএস এক্সেসে ফিল্ড ইনপুট মার্কস ব্যবহার করার উদ্দেশ্য, টেবিল তৈরি করা ডিজাইন ভিউয়ের সাহায্যে। তারপরে অটো ফর্ম তৈরির পদ্ধতি, এটা তোমরা উইজার্ড দিয়েও করে রাখবে।